নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও এখন আগের থেকে অনেক সুস্থ আছে। তো Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আমি আসিনি রোজকার মতন। প্রতিদিনই তো রোজকার জীবনযাত্রা, রোজকার কাজকর্ম, যা কিছু সকাল থেকে করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ভাবলাম আজকে একটু অন্যভাবে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজকে ডেলি লাইফস্টাইল ব্লগ নয়, আজকে একটু ছোট্ট ভিডিও তোমাদের কাছে আজকে আমি নিয়ে এসেছি। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আজকে আমি আমার বাড়িতে নেই, আজকে চলে এসেছি আমার সেই দিদির বাড়ি। নিশ্চয়ই চেনো, একটু কি বুঝতে পারছো যারা আমার ব্লগ দেখো প্রতিদিন? আমি এসেছি রুবিদির বাড়িতে। আসলে দিদিভাইয়ের বাড়িতে আজকে লোকনাথ পুজো দিদি দিদির মতন করে করেছে। তো দিদি আমাদেরকে আসতে বলেছিল, বাড়ির সবাইকেই আসতে বলেছিল, কিন্তু সবাই মিলে তো আমরা বেরোই না। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের একটু জ্বর ছিল, আজকে পুজো করে এসে মানে হোমযজ্ঞ করেছে, আবার বাড়িতে এসে ঠান্ডা জল খেয়েছে, ঠান্ডা জলে স্নান করেছে, ব্যাস কোথায় যাবে। আবার দেখছি একটু গাটা গরম হয়েছে, তো আমি ওষুধ দিয়ে আমি বললাম যে তুমি একটু শোও, আমি দিদি বলেছে দিদির বাড়িতে একটু ঘুরে আসি। তো চলে এসেছি দিদির বাড়িতে, সবাই এখানে রয়েছি। আর একটা স্পেশাল জিনিস যেটা এখানে এসে যেটা মানে কি বলবো একটা খুব ভালো ফিলিংস হচ্ছে, সেটা হলো আমি এসে দেখছি দিদি আমার ব্লগ চালিয়েছে টিভিতে। তো আমার প্রথম দেখা এরকম বড় স্ক্রিনে আমার নিজের ব্লগ, সত্যি ভীষণ ভালো লাগছে, একটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। চলো তোমাদেরকে একবার দেখাই। এটা আমার আজকের ব্লগ, যেটা আমি আজকে ছেড়েছি সেইটা মানে তোমরা এই ব্লগটা তোমরা আগামীকাল পাবে। তো গতকালের ব্লগটা কিন্তু আমি এখন এইভাবে বসে দেখছি। তো ওদের সাথে একটুখানি গল্প গুজব করি, তারপর ফিরে আসছি।
খাওয়া হয়ে গেছে। চা না খেলে তোমরা তো জানো এনার্জি না খেলে সারাদিন কাজকর্ম শুরু করতেই পারি না। তো চা খেয়ে নিয়ে এবার চলে এসেছি আমাদের এই ছোট্ট ঘরটাতে। তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করো, অনেকেই নতুন সদস্য।
বাবাটা আমার নিজের হাতে রং করা, কাল রাত্রিবেলায় রং করেছি একদম।
তাই বাহ,
কারণ হচ্ছে পুরোনো হয়ে গেছিলো, রং কিনে এনে সব।
এই তো রং করেই তো আবার নতুন হয়ে গেছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য রং করি। আর এই লোকনাথ বাবা আর আমার ছেলের বয়স এক
ও
একদম।
কত সুন্দর করে সাজিয়েছে দিদি।
হ্যাঁ, চলে যাচ্ছে। জয় বাবা লোকনাথ, ভালো করো সবাই। আর গুবলুকে একটুখানি ইয়ে করে দাও, আপাতে বিশাল করে দাও।
গুবলুকে আগে শান্ত করো, ওটাই সব থেকে আগে চাই, ওকে একটু শান্ত করো।
শান্ত করো।
শান্ত আছে, কিন্তু যে দুষ্টুমি বুদ্ধিগুলো আছে সেগুলো একটু ঠিক হোক।
আরে ও তো এই বয়সে একটু দুষ্টুমি করবেই, বলো কি বলছো?
আগে থেকে গা রংটা মানে কালো হয়ে গেছে, রোদে বেরোয় না।
হ্যাঁ
হ্যাঁ,
আর এই দেখো সুন্দর করে ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে দিয়ে গেল।
পাঁচটা এখানে।
দেখো কত কিছু রান্না করেছো দিদি।
হ্যাঁ, কত কিছু করেছি
আর এই যে টেবিলের ওপরটায় যেখানে সমস্ত বইপত্র রাখা থাকে, এগুলো সমস্ত কিন্তু
পায়েস আছে আরো।
না না, আর কিচ্ছু লাগবে না বাবা, বাইশ আর দিতে হবে।
তোমরা পুজোর
চাটনি আছে।
তারপর পুজো করতে গেলেও নিয়ে যেতে হয়, তো সেগুলো এখানে রাখাই থাকে।
কত কিছু রয়েছে দেখো, খিচুড়ি একদম আমার ফেভারিট, তার সাথে আলুর দম, পায়েস, মিষ্টি, তারপর আমিত্তি, অনেক কিছু রয়েছে।
আর ওই যে পেছনে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছ, এই ওয়ার্ড্রপটায় কিন্তু সমস্ত খেলনা ও বইপত্র। পড়তে ভীষণ ভালোবাসে আজও। আমি মাঝে মধ্যেই তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি,
তুমি জাম খাও না?
একটা খেয়ে দেখ।
নতুন করে পড়াশোনা কেন করে? তো সবসময় সে আমাকে বলে যে শেখার কিন্তু কোনো শেষ নেই।
এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, মিশ্রি পায়েসের মধ্যে মিক্সড করা আছে।
এখন এখন তো আমি জানি, আর বাকিগুলো জানতে আমার সেই
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ছবি খেয়ে দেবো।
পছন্দের গোলাপি
হ্যাঁ, আমি আলুর দমটা ভালো করে খেয়ে
খানিকটা তুলে নাও।
চাদরটা কেনা হয়েছে।
নাও।
এই চাদরটার কালারটা এত সুন্দর ছিল, কিন্তু আস্তে আস্তে
আমি তো সন্ধ্যাবেলা খিদে পেয়েছি বলে আবার খিচুড়ি খেয়ে নিয়েছি। যা
এত ভালোবাসো বলো।
দেখছি এইটাতে রং কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে।
ইয়ে গোবিন্দভোগ তো দিদা না? হ্যাঁ, গোবিন্দভোগ চালের খিচুড়ি।
একদম পিওর সুতির যে চাদরগুলো তুমি খেয়াল করে দেখেছো, এই চাদরগুলোতেই না
হ্যাঁ, কালকে সকালে হেঁটে সব ক্যালোরি ঝরিয়ে নেবো।
হ্যাঁ
সহজে একটু রং উঠে যায়, আর যেগুলো একটু পলিস্টার বেশি থাকে সুতি
খেয়ে তো নি, হ্যাঁ, যেরকম খাই ক্যালোরি তো ঝরাতে হবে। ওই তাই করি সন্ধ্যাবেলা ওই
হ্যাঁ তাই তো।
রুমাল মেশানো, এই চাদরগুলো দিয়ে কাপড় তুললে না খুব সহজেই উঠে যায়।
মোটামুটি এখান দিয়ে ওই একদম মিশন গেট রাস্তা তো খুব সুন্দর হয়েছে, ওই রোড হয়ে একদম ওই কলেজের সামনে দিয়ে হয়ে ওই তোমাদের বাড়ির গলি হয়ে জেঠি বাড়ি ঢুকে যায়, আর আমরা ওদিক দিয়ে ঘুরে পার্কে এসে পালিয়ে যাই।
এটা অবশ্য আমারও খুব লাগে। তবে এই দেখো চাদরটা পেতে এখন বিছানাটা কত সুন্দর লাগছে। আর এই জানলার সাইডে ছিল, তোমাদের দাদাভাই বললো যে একটু জাম হয়ে যাবে,
ও
তখন আমি আর মা ওদিকে তাকাই, দেখো দিদা স্নান হয়ে গেছে, 5:45 বাজে,
তো সেই কারণে একটু সরিয়ে দিয়েছে।
ঠিক আছে, কতটুকু
হ্যাঁ
মনে হয় হবে।
তুলবো?
এই তো এখান থেকে তোলো,
এক বাড়িতে পুজো করেছিল, সিধে আনা
খাও, লাগলে
তোলো একটু তুলবেন?
হলো, তো সেই বাড়ির থেকে এই
ওইটুকু খাবে ও,
না না খাবে,
চাদরটা
পিসি বাড়ি খাবে না।
খেয়ে নাও, খেয়ে নাও।
সিধে দিয়ে গিয়েছে। তো এই
আর একটু এই যে এখান থেকে একটু
এইটুকু যেন তোমার
সমস্ত দিয়ে গিয়েছে, কিন্তু সমস্ত তোলা হয়ে গেছে।
তোলো, কেন বলো তো ওদের বাড়িতে গিয়ে আবার খাবো তো।
ব্যাস।
এখন এই চালগুলো সমস্ত
বলে খেয়ে মোটা।
ঠিক আছে, আলুর দম কমাবো না।
না না, আলু খাও বাবা, খাও, যা লাগবে বলবে।
কি বলতো, আমরা চাল খাই, কেউ কোমল খায়, সেই কারণে
আমি চারটে এই চারটে দে।
হ্যাঁ দেবো দেবো, আরে খেয়ে নিক মা, খেয়ে নিক।
আমগুলো চালের মধ্যে একসাথে মিশিয়ে
সত্যি দিদির হাতের রান্নায় জাদু রয়েছে। খুব সুন্দর খিচুড়ি ভোগটা করেছিল, প্রত্যেকটি রান্নাই খুবই সুন্দর হয়েছিল। আরও একটা জিনিস জানো তো, ঠাকুরের নামে যখনই যেটা বানাবে সেটা কিন্তু সত্যি ভীষণই সুন্দর হয়, আর ঠিক তেমনটাই হয়েছিল। আর দিদির হাতের এরকম প্রসাদ খেতে খেতে নিজের ব্লগ দেখছি, সেটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। ইউটিউবের অনেকগুলো রুলের মধ্যে একটি রুল রয়েছে, যেটা হলো নিজের অ্যাকাউন্ট থেকে নিজের ব্লগ কখনোই চালিয়ে দেখা যায় না। তো সেই কারণে নিজের ফোন থেকে দেখি না, তবে হ্যাঁ মাঝে মধ্যে তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে দেখি। কিন্তু কি বলতো, এই যে বড় স্ক্রিনে নিজের ব্লগ দেখছি, সত্যি সেটা কিন্তু ভীষণ ভালো লাগছিল।
সোনা মা, সোনা মা,
ওরে দেখছে, দেখ দেখ,
ক্যামেরা চালু
নামটা যেন কি পকাই, পকাই।
পকাই পকাই পকাই, ওরে ঘুম পেয়েছে, খুব ঘুম।
ওরে বাবা, কত ঘুম, ঘুমাও ঘুমাও ঘুমাও।
বসার জায়গাটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এইটার মধ্যে ও বসে।
হ্যাঁ খুব সুন্দর। তাহলে আসছি, হ্যাঁ টাটা, যেও তোমরা।
হ্যাঁ এসো, টাটা। হ্যাঁ যাবো যাবো।
যাই বাবু আসি,
এই তুমি যেতে বলছে।
যেও। আচ্ছা
সামনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ, দীপু আসলে ভীষণ
হ্যাঁ যা তুমি পাবো শনিবার দিন।
হ্যাঁ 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 নিয়ে যেও। তোমার কত গাছ ছিল দিদি?
হ্যাঁ ওইদিকে।
অনেক গাছ ছিল, অনেক প্রচুর গাছ ছিল, সব দিয়ে তাকে তাকে তাকে
আর ওই পাশে রয়েছে।
ওই দিকটাতে না?
হ্যাঁ, ওই গলির পাশে। এই দেখো, এই পাশেও আছে।
গোলাপও হয়েছে। গাছের প্রচুর পরিচর্যা করতে হয়, না হলে হয় না।
কাগজি ফুল, কাগজি ফুল, কাগজি ফুল।
প্রচুর, তুমি প্রচুর খাটো গাছের পেছনে।
আর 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 খাটি না, আগে তো তুমি দেখোই নি,
করবি গাছ প্রচুর, মানে প্রচুর।
আর আগে অনেক ছিল বল।
হ্যাঁ হ্যাঁ।
দিদির বাড়ি ছাড়াও আমাদের পাড়াতেই এক কাকিমার বাড়িতেও লোকনাথ পুজোর নেমন্তন্ন ছিল। আর এই যে কাকিমার বাড়িতেও চলে এসেছি। আর কত সুন্দর করে এখানেও বাবা লোকনাথের পুজো কাকিমা নিজের মতন করে করে নিয়েছে। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, আর এসে রুটি সেঁকে নিয়ে তিনজনকে খেতে দিয়েছি, মানে তোমাদের দাদাভাই, মা এবং বাবা। তোমাদের দাদাভাই এখন আগের থেকে অনেকটাই সুস্থ রয়েছে। আর আমরা যেহেতু দিদির বাড়ি থেকে প্রসাদ খেয়ে এসেছিলাম, তাই আর কাকিমার বাড়িতে প্রসাদ খাইনি, নিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো, খাওয়া শেষে সমস্ত বাসন কোসন মাজা ঘষা হয়ে গেছে, শুধু ওই তাওয়াটাই রয়ে গেল। আর এই যে প্রসাদ দিয়েছিল তার থেকে কিছুটা বাবান এবং আমি খেয়ে নিয়েছি, আর বাকিটা রেখে দিলাম আগামী দিন খাবো বলে। তাহলে আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল অন্য আরও একটি ব্লগে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।